আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। বান্টি বাজারের ঐতিহ্যবাহী একটা কোয়ালিটি হচ্ছে বাটিকের কোয়ালিটি। দেখেন আজকের ভিডিওতে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর বাটিক থাকবে, এত চমৎকার চমৎকার বাটিক থাকবে, এত বেশি ইউনিক বাটিক থাকবে, আর এমন রিজনেবল প্রাইস দিব, এমন রিজনেবল প্রাইস দিব ইনশাআল্লাহ বেস্ট একটা প্রাইস দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। হাজার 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 বাটিকের কালেকশন আছে আমার শোরুম জুড়ে, জাস্ট আপনারা আসবেন, দেখবেন, তারপরে পছন্দ করে করে প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা কালার কোয়ালিটি বিদ্যমান রয়েছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, সবগুলো ডিজাইন থেকে আমি দেখাই দিব। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে টাই ডাই প্রিন্ট করা, হাতার কাপড় সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলোর কালার কি কি আছে আমি যদি একটু দেখাই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা করে কন্ট্রাস্ট থাকবে। হ্যাঁ, এটার সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে অলিভ কালার কন্ট্রাস্ট গোল্ডেনের সাথে। হ্যাঁ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের সাথে পার্পল কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, সবগুলা প্রোডাক্ট কিন্তু এরকম কন্ট্রাস্ট কন্ট্রাস্ট কালার থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলা, এত বেশি চমৎকার যুগোপযোগী সময় উপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আমার কাছে। হ্যাঁ, একমাত্র আমি আপনাদেরকে এই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমার কাছ থেকে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট রিজনেবল একটা প্রাইসে। এই প্রোডাক্টগুলোর নাম হচ্ছে সেলিব্রিটি বাটিক। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশনগুলো একমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বোচ্চ মানের প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দোপাট্টাটা থাকবে কোটা ফেব্রিক্সের মধ্যে, কালারগুলো দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন বিদ্যমান রয়েছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত বেশি এক্সক্লুসিভ এই কোয়ালিটি একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই সম্ভব। দেখেন কত বেশি জিনুইন এই কালেকশনগুলো, কত বেশি লাক্সারিয়াস প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনের সুন্দর সুন্দর এরকম পাঁচটা করে কালার সেট করা থাকবে, পাঁচ কালার পাঁচ পিস সেট নিতে হবে না আপনাকে। হ্যাঁ, আপনি এক পিস এক পিস করে এক পিস এক পিস করে আপনার যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, যে কোনো প্রিন্ট ইচ্ছা আপনি পছন্দ করে আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্ট, এত বেশি চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একেবারে বেস্ট কোয়ালিটির অথেন্টিক এই প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এত সুন্দর সুন্দর গর্জিয়াস কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। যেটা ভালো লাগবে, যেটা ইচ্ছা সেটাই নিতে পারবেন, যত খুশি তত, যেমন খুশি তেমন। দেখেন কি যে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, কি যে এক্সক্লুসিভ এই কালেকশনগুলো একমাত্র আমি হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি বেস্ট একটা রিজনেবল প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যেয়ে। দেখেন এত সুন্দর এই শিবুরি বাটিকগুলা, মানে বলার বাইরে, ঠিক আছে, একেবারে বলার বাইরে এত সুন্দর সুন্দর শিবুরি বাটিক। সালোয়ারটা দেখেন কত সুন্দরভাবে টাইডাই প্রিন্ট করা আছে, ডিজাইন করা আছে, হ্যাঁ এত সুন্দর এই কালেকশন, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলা, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে। দোপাট্টা আড়াই হাত ভরের দোপাট্টা থাকবে, পাক্কা একেবারে পাঁচ হাত নামাজি দোপাট্টা থাকবে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই কালেকশন, একেবারে এক্সক্লুসিভ সব প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, সময় স্বল্প, কালেকশন অল্প। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেরি করবেন না আমার বোনেরা, আমার ভাইয়েরা, দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর সুন্দর পাঁচটা করে কালার সেট করা থাকছে, পাঁচ কালার পাঁচ পিস সেট নিতে হবে না, আপনি সবগুলো আইটেম থেকে সবগুলো ডিজাইন থেকে ম্যাচিং করে করে, হ্যাঁ ম্যাচিং করে করে পছন্দ করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্ট। দেখেন একেবারে আনকমন একটা বাটিক দেখাবো, হ্যাঁ একেবারে আনকমন একটা বাটিক, একেবারে আনকমন একটা বাটিক। দেখেন কত সুন্দর না ডিজাইনটা, অসাধারণ, একেবারে অসাধারণ একটা প্রোডাক্ট। আপনার সালোয়ার কাপড়টা আড়াই গজ দেওয়া আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। হ্যাঁ দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, মেরুন কালার কন্ট্রাস্ট করা আছে আপনার অ্যাশ কালারের সাথে। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন একেবারে বেস্ট রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে। অথেন্টিক প্যাটার্নের প্রিমিয়াম এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ আপনাদেরকে দিচ্ছি একেবারে চিপ রেট রিজনেবল একটা প্রাইস। মানে প্রোডাক্ট দেখলে পছন্দ হতেই হবে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার লাক্সারিয়াস এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্টগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ দেখেন বাটিকের মধ্যে কত চমৎকার এই প্রোডাক্টগুলো, কত বেশি গর্জিয়াস এই প্রোডাক্টগুলো, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার এই প্রোডাক্ট একমাত্র পরিবেশক হিসেবে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার যোগোপযোগী এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেরি করবেন না আমার বোনেরা, আমার ভাইরা, ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। ইচ্ছে স্বাধীন, আপনি আপনার ইচ্ছে মতো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তার সাথে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। সারা দেশব্যাপী এই প্রোডাক্টের ব্যাপক পরিমাণ চাহিদা আছে। হ্যাঁ একেবারে ব্যাপক পরিমাণ চাহিদার তুঙ্গে অবস্থিত এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা দেশব্যাপী আমরা দিচ্ছি আপনাদেরকে এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো, প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে দিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ সমগ্র বাংলাদেশ ব্যাপী আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। যেটা যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কালেকশন, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই আপডেট কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সারা দেশব্যাপী আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরাই আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এত বেশি কম প্রাইসের মধ্যে দিয়ে আসছি। হ্যাঁ বর্তমানে দিচ্ছি, ভবিষ্যতে দিব ইনশাআল্লাহ। দেখেন সুযোগ সময় সুবিধা হলে চলে আসতে হবে কোথায়? আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চাইলে ইনশাআল্লাহ দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হবে চলে আসবেন, এসে নিজের মতো করে মন মতো পছন্দ মতো এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। হ্যাঁ জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে দিবেন। Huge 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 collection. হ্যাঁ আরও কিন্তু আমার শোরুমে হিউজ প্রোডাক্ট আছে, আপনারা এখানে এসে দেখে নিজের মন মতো ইচ্ছা মতো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন। হাজার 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 শত শত কালেকশন আছে আমার শোরুম জুড়ে। সুতরাং আমার প্রিয় ভাইরা, আমার বোনেরা, জাস্ট একটু সময় সুযোগ হলে চলে আসবেন আমাদের শোরুমে, এসে নিজের মন মতো পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, একই ছাদের নিচে সর্বোচ্চ মানসম্মত প্রোডাক্ট দিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে ছিলাম, আসি, থাকবে ইনশাআল্লাহ। যাদের সম্ভব হবে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমের ঠিকানা Hasib perfect fashion, Iqbal market, প্রথম তলা, দ্বিতীয় তলা, আয়শা প্লাজার তৃতীয় তলায়। যে কোনো দিন সুবিধা বুঝে চলে আসবেন আমাদের এখানে, এসে দেখে মন মতো প্রোডাক্ট নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।